আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অষ্টধাতু এবং রত্ন পাথরের দারুণ সব আংটির কালেকশন দেখাবো। রেগুলার প্রাইসের চেয়ে অনেক কমে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। অফারটা কিন্তু লিমিটেড টাইমের জন্য। এই যে 2000 টাকার আংটিটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা 1600 টাকা নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 1650,
1600 টাকা। 2000 টাকাটা 1600 টাকা।
1600। আচ্ছা, 2000 টাকাটা 1600 টাকা। আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে 1600 টাকা, খুবই সুন্দর। 2000 টাকাটা 1600 টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে 1600। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অষ্টধাতু দিয়ে তৈরি করা চমৎকার একটা আংটি, রত্নপাথর দিয়ে তৈরি করা। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1600 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এটারই যদি আপনার ডিফারেন্ট কালার নিতে চান স্টোনটা, সেটাও কিন্তু আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
জি, স্টোন চেঞ্জ করে দেওয়া যাবে।
শেপ চেঞ্জ করে দেওয়া যাবে।
জি
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 1600 টাকা। এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা। দেখেন কি সুন্দর, এটার প্রাইস 1600 টাকা। আর আপনারা আঙুলের মাপ দিয়ে বানাইতে দিলে কিন্তু সেম সেম আঙ্গুলের মাপে তৈরি করে দেওয়া যাবে। আর এখন আমাদের কাছে যেগুলো আছে এগুলো চাইলে বড় ছোট করে পরা যায়, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 1440 টাকা। দেখেন খুব সুন্দর, এটা 1440। এটা রেগুলার প্রাইস 1800, কিন্তু 1440 টাকা হবে। এটা হচ্ছে 1600, তো খুবই সুন্দর, 1600 টাকা, খুবই নাইস।
ভাই, তাহলে আমি বেরোয় গেলাম একটু যাই।
আপনারা দেখেন এই আংটিটা কিন্তু 2000 টাকা প্রাইস, এই যে এখানে কিন্তু 2000 লেখা আছে, কিন্তু এটা আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, মাত্র ডিসকাউন্ট প্রাইসে 1600 টাকা, পুরো মে মাস জুড়ে।
ডিসকাউন্ট প্রাইসে 1600 টাকা, 1600 টাকা। জি।
এপ্রিল তো শেষ, পুরো মে মাস জুড়ে কিন্তু অফার থাকবে। এপ্রিলের এই বাকি কদিন টাকা জমান, মে মাসে কিনতে পারবেন, কোনো অসুবিধা না। এত কমে দিচ্ছি যেন সবাই পড়তে পারে, সবাই কিনতে পারে। আমাদের রাসু জুয়েলার্সের চমৎকার সব আংটির কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক অনেক নাইস। এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা। আচ্ছা, আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, একটু ডিফারেন্ট শেপের গুলোও দেখাবো। এটা হচ্ছে 1440 টাকা, এটা হচ্ছে 1440 টাকা। দেখেন কি সুন্দর, 1440 টাকা। আমি এরপরে দেখাবো, এটা ফায়ার কালারের, এটা হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে 1600 টাকা, অনেক সুন্দর, 1600 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1600 টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 1600 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1600 টাকা। দেখাচ্ছি, এটা হচ্ছে 1600 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা 1440 টাকা, এটা হচ্ছে 1440 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা কি ব্যান্ডিং? ব্যান্ডিং কত ভাইয়া?
1440, 1800 দাও তো 1440 টাকা অফার প্রাইস। দেখেন ব্যান্ডিং নিতে চাইলে অষ্টধাতু সেটাও নিতে পারবেন। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 1440 টাকা। দেখেন কি সুন্দর, 1440। আমি এরপর এগুলো সব অষ্ট ধাতুর। আর আপনারা যদি এই আংটিগুলো রূপা দিয়ে তৈরি করেন আর একটু বেশি প্রাইস আসবে। আচ্ছা, এটা হচ্ছে 1600 টাকা, খুব সুন্দর 1600 টাকা। আমি এরপর এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 1440 টাকা, 1440। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এই আংটিটা দেখেন, এই আংটিটা দেখলে মন ভরে যাবে। এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপর এই আংটিটা দেখাচ্ছি, এই আংটিটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা। আমি অফার প্রাইসটা দেখে দেখে আমাকে বলতে হচ্ছে। তো আমি আপনাদেরকে ব্যান্ডিং এর কালেকশন দেখাচ্ছি, এই ব্যান্ডিং এর কালেকশন 1440 টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো ব্যান্ডিং, এটা একটা ব্যান্ডিং, এটা একটা ব্যান্ডিং। একই পরিবারে অনেকে আছে না যে আমরা ব্যান্ডিং খুঁজতেছি, ব্যান্ডিং চাই, তারা কিন্তু মাত্র 1450 টাকা, 1450 টাকা করে কিন্তু এই সুন্দর ব্যান্ডিং এর কালেকশনগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। এই দেখেন কি সুন্দর, এই দেখেন অনেক নাইস, অনেক নাইস। এগুলো কিন্তু হচ্ছে মাত্র 1450 করে পার আংটির দাম। আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। দেখেন কি সুন্দর, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আমি এরপর এই আংটিটা খুব সুন্দর, গ্রিনটা এত ভালো লাগতেছে বলার বাইরে। এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা, 1600 টাকা। ওকে, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে 1440, এটা 1440। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে 1600। এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। রাসু জুয়েলার্সের নিজস্ব পেজ আছে, আপনারা সেই পেজে লাইক ফলো করেও কিন্তু ভাইয়াদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।